হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একদিন সন্ধ্যার আগ দিয়া বাড়ি ঢুকছে জিহাদ করে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিছানার মধ্যে জ্বর অবস্থায় পড়ে রইছেন। হযরতে আলী রাদিয়াল্লাহুর কাছে গিয়ে কয়, ফাতিমা বিবি আমার, তোমার শরীরটা এমন খারাপ দেখা যায় কেন? কয়, স্বামী আজ দুই তিন দিন গায়ের মধ্যে জ্বর, ক্ষুধার জ্বালা লাগে কিন্তু খাইতে পারে না, কারণ আমার গায়ে জ্বর, মুখের মধ্যে রুচি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতিমা তোমার কি খাইতে মনে চায়? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া কয়, স্বামী গো, খাবার তো মুখে রুচি নাই, যদি একটা ডালিম হইতো না জানি মুখের মধ্যে একটু রুচি আসতো, আমি খাইতে পারতাম। সন্ধ্যা লেগে গেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে দৌড় লাগাইছে, দোকানগুলো বন্ধ হয়ে গেছে, একটা ডালিম পকেটে টাকাও নাই, একটা ডালিম নিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে রওনা করছে। কিতাবের মধ্যে ঘটনা আসছে, একজন ফেরেশতা বসে বসে তর্ক শুরু করছে, কয় নবীর সাহাবীদের সব থেকে বড় গুণ হলো সর্ব অবস্থায় ওরা আল্লাহর পাগল, আল্লাহ যেইভাবে রাখে ওইভাবে ওরা আল্লাহর পাগল, ওরা আল্লাহরে কখনো ভোলে না, সারাদিন রাত ওদের হায়াত ভর ওরা শুধু আল্লাহ আল্লাহ করে, ওরা দুঃখী অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, ওরা সুখী অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহ ডাক দিয়া কয়, আর একজন ফেরেশতা কয়, না না, মানুষের থাকলেই দেয়, না থাকলে কোনোদিন কেউ দান করতে পারে না। আল্লাহ ডাক দিয়ে কয়, এরে ফেরেশতারা তর্ক করিস না, ওই দেখ আমার নবীর সাহাবী আলী যায়, আলীর বাড়িতে অভাব, পকেটের মধ্যে কোনো টাকা পয়সা নাই, আলীর বাড়িতে তার বিবিটাও অসুস্থ, একটা ডালিম নিয়ে বাড়ি রওনা করুস, যা আমার নবীর সাহাবীদেরকে তোরা সামনাসামনি পরীক্ষা নিয়ে নে, আমি মালিক গ্যারান্টি দিয়া দিলাম, আমার নবীর সাহাবীদের দুনিয়ায় চাহিদা নাই, আমার নবীর সাহাবীরা দুনিয়াতে চায় শুধু আমাকে, আমি আল্লাহ মোহাব্বত তাদেরকে দিয়া দিয়েছি, আমার নবীর সাহাবীরা আমার সারা দুনিয়ায় কাউরে মোহাব্বত করে না। যা যা পরীক্ষা করে নে। একজন ফেরেশতা মানুষের সুরত ধরছে, জ্বরের হালাত নিয়া কেতা কম্বল গায়ে দিয়া রাস্তার মোড়ে দাঁড়ায় গেছে। হযরত আলী সামনে দিয়া যাইতেছেন, দাঁড়ায় থরথর করে কাঁপতেছে, ভাই আলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় কাছে গিয়া বলতেছে, কেমন আছো কয় ভালো নাই, গায়ের মধ্যে জ্বর, দেখো না আমি থর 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 করে কাঁপতেছি। কয় তাই নাকি, বাড়ি কই? কয় বাড়িটা আমার বহু দূর, আমি মদিনার মুসাফির। বলে তুমি মুসাফির নি? কয় হ্যাঁ মুসাফির। কয় মুখটা শুকনা কেন, খাইছো নি সারাদিন? কয় না খাওয়া হয় নাই, খাই নাই, খাওয়ার চাহিদা নিয়ে ঘুরতেছি, কেউ না জানি আমারে কিছু খাইতে দেয়। হযরত আলী ডাক দিয়ে কয়, এরে অসুস্থ মুসাফির, কি খাইতে চাও, তোমার মনে কোন খানা লাগে, তুমি কোন খানার প্রতি এখন চাহিদা করতেছো? আল্লাহ ফেরেশতা ডাক দিয়া কয়, আলী রে, ওই যে তোমার হাতের মধ্যে একটা ডালিম দেখা যায়, মুখের মধ্যে রুচি নাই, যদি একটা ডালিম দিতা তাইলে খাইলে মনে হয় আমার একটু ভালো লাগতো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, মুসাফির, তুমি ডালিম খাতে চাইছো, ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বিবি বাড়িতে আমার বিবিও অসুস্থ, আমার কাছে ডালিম খাওয়ার চাহিদা করছে। এরে মুসাফির, তুমি মুসাফির, মুসাফির রে খাওয়াইলে নবী বলে আমার সুন্নাত, মুসাফির রে খানা দিলে আল্লাহ খুশি হয়ে যায়। রে মহাব্বতের মুসাফির, আমি একটা কাজ করি, অর্ধেক ডালিম আমি তোমারে ভেঙ্গে দেই, আর বাকি অর্ধেক আমার বিবি বিছানায় অসুস্থ, আমি ওর জন্য নিয়ে যায়। মুসাফির কয় দেন দেন। হযরতে আলী আধা ডালিম ভেঙে মুসাফির রে খাইতে দিছে, আর আধা ডালিম নিয়ে বাড়ির দিকে রওনা দিবে দিবে। এমন সময় ফেরেশতা আধা ডালিম খেয়ে নিয়ে কয়, এরে আলী, এত সুন্দর ডালিমের স্বাদ কোনোদিন খাই নাই, দিলটা ভরে গেছে, তবে বাকি অর্ধেক যদি তুমি আমার দান করতা, আল্লাহর ওয়াস্তে যদি দিতা, তাইলে আমার দিলটা পরিপূর্ণ ভরে যাইতো। হযরত আর আলী ডাক দেয়া কয়, মুসাফির, আমার আল্লাহর নাম নিয়া ফেলছ, তুমি বলছো আমার যদি আল্লাহর ওয়াস্তে দিতা, তুমি যখন আমার আল্লাহর নাম নিয়া ফেলছো, আমার আল্লাহ ভালো করে জানে আলীর পকেটের মধ্যে আর কোনো টাকা নাই, আমার আল্লাহ ভালো করে জানে আলীর বিবি বিছানায় অসুস্থ, আমার আল্লাহ আলীর হালাত জানে। তুমি যেহেতু আল্লাহর নাম নিয়া ফেলছো মুসাফির, তোমারে না দিয়া বাড়ি গেলে আমার মালিক বেজার হইয়া যাবে। রে মুসাফির নে নে, বাড়ির হালাত যেহেতু মালিক জানে, আলীর পকেটের খবরও যেহেতু মালিক জানে, মালিক একটা ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। পরিপূর্ণ ডালিম দিয়া আলী এক কদম বাড়ির দিকে যায়, দুই কদম পিছায়। বাড়িতে গেলে যদি জোয়ান স্বামী আমি, ফাতেমা যদি আমারে বলে জোয়ান স্বামী হইছো, একটা ডালিম আমার জন্য আনতে পারো না, আমি একটু গভীর রাত করে বাড়ি ফিরি, আল্লাহ ফাতিমা অসুস্থ, রাত গভীর হয়ে গেলেও ঘুমায়া যাবে, সকালবেলা একটা ব্যবস্থা করব। টেনশন করে করে হযরতে আলী একটু রাত গভীর করে বাড়ি ফিরছে। ঘরের দরজায় গিয়া দেখে ফাতিমা ঘুমায়া গেছে। ঘরের দরজা লাগায় আলী শুইতে গেল।
কয়েক মিনিট যাইতে না যাইতেই ঘরের দরজায় এসে কে যেন সালাম দেয়ার আওয়াজ দেয়। হযরতে আলী আলসা আলসা কেমনই অল্প একটু ঘুমাইছে, নিবু নিবু ঘুম, ডাক দিয়ে কয়, কে গো গভীর রাতে আমার দরজায় কেন আমারে সালাম দাও? সালমান ফার্সি ডাক দিয়া কয়, আলী রে, আমি সালমান ফার্সি, আল্লাহর নবী আমারে তোর বাড়ির দরজায় পাঠায়া দিছে। কয়, কেন পাঠায়া দিছে আমার দরজায়? কয়, আল্লাহ তোর জন্য জান্নাত থেকে ডালিম পাঠায়া দিছে, জিবরাইল এসে নবীর কাছে দিয়ে গেছে, আর নবী তোর গভীর রাতে জামাইয়ের ঘরে আসতে পারে না, এজন্য আমি সালমান মুরব্বী আমারে তোর ঘরের দরজায় রাতে পাঠায়া দিছে। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দরজা খুলে দিয়েছে, হাতের মধ্যে ডালিমের ব্যাগগুলো দিয়েছে। হযরতে আলী একটা একটা করে ডালিম গুনতেছে, একবার গুনে নয়টা হয়, আবার গুনে নয়টাই হয়, দশটা হয় না, আবার গুনে নয়টাই হয়। আলী ডাক দিয়ে কয়, সালমান রে, এটা আমার ডালিম না, তুমি মনে হয় শুনতে ভুল করছো। কয়, না না, তোমারই ডালিম। আরে না না, আমার ডালিম এটা হইতেই পারে না, আবার গুনে নয়টাই হয়, দশটা হয় না। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, রে আলী, তুমি কেমনে বুঝলা এই ডালিম গুলো তোমার না? নবীজি তো তোমার নাম ধরেই বলল, জিব্রাইল জান্নাত থেকে তোমার জন্য ডালিম পাঠায়া দিছে, আমি সালমান ভুল করি নাই। আলী কয়, না না, এ ডালিম আমার না, অবশ্যই তুমি ভুল করছো। কয়, তুমি কেমনে বুঝলা? হযরতে আলী কয়, সালমান রে, আজকে দিনের বেলা আল্লাহর সঙ্গে আমার এক মহাব্বত করছি, পকেটের মধ্যেও টাকা ছিল না, ঘরের মধ্যেও আমার বিবি অসুস্থ ছিল, এই অবস্থাতেও আমি আল্লাহর দিকে তাকায়া আল্লাহর মহাব্বত পাওয়ার আশা নিয়া আমার মালিকের ডাকের সাড়াতে সাড়া দিয়া আমি এক মুসাফিরকে একটা ডালিম খাওয়ায়া দিয়েছিলাম। আর নবীর জবানে শুনছি আল্লাহর নবী মাঝখানে সাক্ষ্য দিয়ে বলে দিয়েছেন, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি আল্লাহকে মহাব্বত করে আল্লাহর রাস্তায় এক দান করে দেয়, আল্লাহ নাকি তারে দশ দশ গুণ মহাব্বত করে দিয়ে দেয়। এরে সালমান ফারসি, নয়টা ডালিম আমার না, আমার ডালিম হইলে দশটাই হবে, আমি তো আল্লাহর রাস্তায় এক দিয়েছি, আল্লাহ আমারে দিলে দশ দিবে, নয়টা আমার ডালিম না, তুমি মনে হয় ভুল করছো। হযরতে সালমান কয়, আলী রে, তোর বাবি বাড়িতে তোর বিবি অসুস্থ, ছোট ছোট ছেলে মেয়েরা আছে, আল্লাহ দশটা দেয় নাই নয়টা দেশে, অসুবিধা কি, তুই রেখে দে। আলী কয়, আরে মিয়া না না, তুমি ভুল বলতেছো, আলী নয়টা নেবে না, আলী তো আল্লাহর রাসূলের হাদিসে ঈমান রাখছে, আল্লাহ দিলে দশটাই দিবে, নয়টা নিতে পারবো না আমার না। সালমান বারবার জোরাজোরি করে, আলী রে তোর বাড়িতে এত অসুস্থ, ফিরাইয়া দিস না, আল্লাহর নবী পাঠাইছে দশটা দেয় নাই, নয়টা নিলে কি হয়? আলী কয় না আমি নিতে পারবো না। হযরতে সালমান ফার্সি পকেট থেকে একটা ডালিম বের করে দশটা পূজায়া দিয়া কয়, আলী রে আজকে আমি তোর ঈমান পরীক্ষা করলাম, তুই যে এত বড় ঈমানদার, একটা ডালিম লুকায়া তোর মালিকের সঙ্গে তোর এত গভীর ভালোবাসা আজকে আমি যাচাই করে দেখছি, এ জমিনের উপরে এমন কোন মানুষ বুঝি পাওয়া যাবে না। আল্লাহু আকবার, যারা দুনিয়ার জমিনে সরাসরি আল্লাহর সঙ্গে এমন মোহাব্বত আল্লাহ করতে পারে, আর আল্লাহ দুনিয়ার জমিনে সরাসরি মোহাব্বতের জবাব দিয়া জান্নাত থেকে ফল পাঠায়া মোহাব্বতের জবাব দিয়া গুলামের আশিক হইয়া যাইতে পারে। আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ।